বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. প্রচুর পরিমাণ কাস্টমার রিকোয়েস্ট ছিল যে ভাই কম দামের মধ্যে ভালো মানের জিনিস দেখান। তো আজকে আপনাদেরকে দেখা দিব বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য অথবা একেবারে শুরুতে যারা ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট। সেগুলো হচ্ছে আমাদের গঙ্গা প্যাটেলস এর কালেকশন। মাত্র পাঁচশো টাকা করে থাকবে এগুলোর পাইকারি প্রাইস এবং রং কোষ কালার ফেব্রিক্স এর পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো লং থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ প্লাস, বডি থাকবে একেবারে হচ্ছে আপনার ফ্রি সাইজের বডি এবং সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে। এক কথা বলতে গেলে মাথা নষ্ট করা প্রোডাক্ট, একেবারে স্পেশাল একটা প্রাইসে কিন্তু সরাসরি কারখানা থেকে আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব একেবারে স্পেশাল একটা প্রাইসে। সালা কাপড়টা পেয়ে যাবেন আপনি একেবারে আড়াই গজ সালা কাপড় থাকবে এবং দুপাট্টা গুলো থাকবে একেবারে ছিল পাক্কা পাঁচ হাতের একটা নামাজ দুপাট্টা, মাত্র পাঁচশো টাকা করে থাকবে পাইকারি প্রাইস। মিনিমাম ছয়টা নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পরে। তো আমাদের কাছে কিন্তু এগুলোর মোট চারটা চারটা করে কালার পেয়ে যাবেন। সবগুলো ডিজাইনের মধ্যে কিন্তু আপনার চারটা করে কালার আছে এবং সবগুলো কালার কিন্তু খোলা ছবি তোলা আছে। খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, ঠিক আছে। পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে প্রোডাক্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা ছিল পাইকারি নিতে চান এবং নতুন ব্যবসা শুরু করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার একেবারে স্পেশাল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু মোট চারটা কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট দিতে পারেন অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো চলে যাচ্ছে আমাদের পরবর্তী ডিজাইন। এরকম কিন্তু আরো হাজারো ক্যাটাগরি ডিজাইন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের অন্যান্য প্রোডাক্ট দেখার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। মাত্র পাঁচশো, special discount price, offer price, যে যেটা বলেন না কেন মাত্র পাঁচশো টাকা করে থাকবে এগুলো পাইকারি প্রাইস এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পর। প্রত্যেকটা ডিজাইনে থাকবে রং কস কালার ফেব্রিক্স এর শতভাগ গ্যারান্টি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে আপনাকে দিচ্ছি স্পেশাল একটা প্রাইসে। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মিনিমাম ছয়টা অর্ডার করলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন। আর আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল এই জমজমের মাস্টার কপির কালেকশনগুলো একেবারে স্পেশাল একটা অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। সো যার যেটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, এটা হচ্ছে সালা কাপড়টা। সালা কাপড়টা কিন্তু আপনি একেবারে ফ্রি সাইজের সালা কাপড় পেয়ে যাবেন এবং দুপাট্টা গুলো হবে একেবারে ছিল পাক্কা পাঁচ হাজার টাকা বলে, একেবারে ছিল পাক্কা পাঁচ হাজার নামাজ দুপাট্টা, রং কস কালার ফেব্রিক্স এর পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। সো যার যেটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মিনিমাম ছয়টা নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন এবং আমরা কিন্তু আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক্সচেঞ্জ থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু লামিয়া ফ্যাশন টেক্স তাদের কাস্টমার জন্য রেখেছে। সো যারা চলে এগুলো আমাদের কাছ থেকে নেবেন, একটু কষ্ট করে অতি দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ স্টক কিন্তু একেবারে লিমিটেড, যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আজকে সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।